দু হাজার উনিশ সালে প্রাইমারি পরীক্ষায় আসা বিগত প্রশ্ন সেটের বাংলাদেশ বিষয়াবলীর প্রশ্ন সমাধান। বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? বাহাদুর শাহ পার্ক সঠিক উত্তর ঢাকায় অবস্থিত। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় কত সালে? বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল। চৌষট্টি নম্বর, বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রামে গড়ে উঠেছে এবং বাংলাদেশের প্রথম কৃষিভিত্তিক ইপিজেড হলো উত্তরা ইপিজেড। বাংলাদেশ কোন সালে আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়? বাংলাদেশ উনিশশো সাতানব্বই সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? উনিশশো একাত্তর সালে ঢাকার রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিলেন। বাংলাদেশের সরকার ব্যবস্থা কোন ধরনের সরকার ব্যবস্থা? সঠিক উত্তর হলো মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। এরপরে আটষট্টি নম্বর প্রশ্ন। আটষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে পোড়ামাটি নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য? পোড়ামাটি নীতির আর একটা নাম আছে, সেটা হলো স্ক্র্যাচ আর্থ পলিসি। পোড়ামাটি নীতি অথবা স্ক্র্যাচ আর্থ পলিসি এটা কোন বাহিনীর জন্য প্রযোজ্য? সঠিক উত্তর হচ্ছে পাকিস্তান বাহিনীর জন্য। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা বাঁধ তৈরি হয়েছিল কোন নদীর উপরে? সঠিক উত্তর হচ্ছে গঙ্গা নদীর উপরে। ফারাক্কা বাঁধ তৈরি হয়েছিল কোন নদীর উপরে? গঙ্গা নদীর উপরে। কোন দেশটি সেনজেনভুক্ত নয়? কোন যে কোন দেশটি সেনজেনভুক্ত নয়? সঠিক উত্তর হলো ব্রিটেন। এখানে দেওয়া আছে ফিনল্যান্ড, নেদারল্যান্ড, সুইডেন এবং ব্রিটেন। কোন দেশটি সেনজেনভুক্ত নয়? সঠিক উত্তর হচ্ছে ব্রিটেন। নাম্বার একাত্তর, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত তারিখে পালন করা হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস আটই সেপ্টেম্বর পালন করা হয়। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত তারিখে পালন করা হয়? আটই সেপ্টেম্বর। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোন দেশে অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ফিলিপাইনে অবস্থিত। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট বা ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় অবস্থিত। এটি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, এসডিজি লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে অর্জন করতে হবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। এসডিজি এর লক্ষ্যমাত্রা কত সালের মধ্যে অর্জন করতে হবে? সঠিক উত্তর দুই হাজার ত্রিশ সালের মধ্যে। দুই হাজার পনেরো সালে মূলত জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক এই এসডিজি গৃহীত হয় এবং দুই হাজার দুই হাজার ষোলো সালের এক তারিখ থেকে, একই জানুয়ারি থেকে তা কার্যকর করা হয় এবং দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ এই পনেরো বছরে এসডিজি এর মেয়াদ ধরা হয় এসডিজি এর লক্ষ্যমাত্রা অর্জন করার জন্য।
পরবর্তী প্রশ্ন, পুত্রজায়া হলো কি? পুত্রজায়া হলো মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীর নাম হলো পুত্রজায়া। যদিও মালয়েশিয়ার মূল রাজধানীর নাম কুয়ালালামপুর, অন্যদিকে মালদ্বীপের রাজধানীর নাম মালে এবং মালির রাজধানী হলো বামাকো। মালির রাজধানী হলো বামাকো। আচ্ছা আচ্ছা, তার মানে মালয়েশিয়া পুত্রজায়া কিসের নাম? পুত্রজায়া হলো মালয়েশিয়ার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীর নাম। তথ্যটা মনে রাখবেন। পরবর্তী প্রশ্ন, রিকেটাস কোন ভিটামিনের অভাবে দেখা দেয়? রিকেটাস, সঠিক উত্তর হচ্ছে খ, ভিটামিন ডি এর অভাবে দেখা দেয়। রিকেটাস কোন ভিটামিনের অভাবে দেখা দেয়? রিকেটাস হলো ভিটামিন ডি এর অভাবে দেখা দেয়। পরবর্তী প্রশ্ন নাম্বার সাতাত্তর, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? খেয়াল করুন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর হচ্ছে ঘ, ভিটামিন এ। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এখানে ব্যাখ্যাটা একটু দেখতে পারেন। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, অন্যদিকে ভিটামিন বি এর অভাবে ঠোঁটের কিনারা ঘা হয়, ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয় এবং ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেটস রোগ হয়। তার মানে ভিটামিন রাতকানা রোগ হয় কিসের অভাবে? ভিটামিন এ এর অভাবে। আর রিকেটস রোগ হয় কিসের অভাবে? ভিটামিন ডি এর অভাবে। পরবর্তী প্রশ্ন, পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ হয় তাকে কি বলা হয়? পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ হয় তাকে বলা হয় মধ্যাকর্ষণ। যদি মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে আকর্ষণ হয় তবে তাকে মহাকর্ষ বলে, কিন্তু মহাবিশ্বের দুটি বস্তুর মধ্যে একটি পৃথিবী হয় তাহলে তাহলে তাকে অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বলা হয়। বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপর অবস্থান পরিবর্তনের সাথে কি হয়? হ্রাস পায়। বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপর অবস্থানের পরিবর্তনের সাথে সাথে কি হয়? সঠিক উত্তর পরিবর্তিত হয় না, সরি পরিবর্তিত হয় না। হ্যাঁ, বস্তুর ভর ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপর অবস্থানের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় না। রূপান্তরিত পাতার উদাহরণ কোনটি? রূপান্তরিত পাতার এখানে একটু ব্যাখ্যাটা দেখতে হবে। বিশেষ কোনো বিশেষ কার্য সম্পাদনের জন্য পাতার রূপ পরিবর্তিত হয়, অন্যরূপ ধারণ করলে তাদেরকে রূপান্তরিত পাতা বলে, যেমন আকর্ষক, খাদ্য সঞ্চয় এবং পকণ্টক পকণ্টকপত্র ইত্যাদি। এই অংশে কম্পিউটার থেকে এবং ভূগোল থেকে কোনো প্রশ্ন আসেনি।